আমি যখন কোনো ওষুধের দোকানে যাই, কোনো নামি দামি ব্র্যান্ডের দোকানে, যে ওষুধের দোকানগুলি আছে সেখানে যাই, তখন দেখি একটু আমার আশেপাশের মানুষরা কী করছে, কী ওষুধ কিনছে বা কী প্রেসক্রিপশান দিচ্ছে। একটু এটা আমার স্বভাব বলা যায়, ঠিক আছে, সেই হিসাবেই একটু হয়তো দেখতে চাই। তো তখন দেখি বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ এসে বলে আমার একটু কাশি হচ্ছে ওষুধ দাও, একটু জ্বর হয়েছে ওষুধ দাও, বা কদিন ধরে আমার ডায়রিয়া হচ্ছে তার একটু ওষুধ দাও। আর আমি খুব অবাক হয়ে যাই, সেই দোকানদারও বেমালুম সেই ওষুধ হয়তো তাকে দিয়েও দেয়। তো সেক্ষেত্রে সেই ওষুধটা কতটা ঠিক বা কতটা ভুল সেটাই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করবো আপনাদের সাথে। তো এই ভিডিওটা প্রচুর শেয়ার হোক, কারণ সবার কাছে এই বার্তাটা পৌঁছে যাক যে সে কতটা ঠিক করছে বা কতটা ভুল করছে। অ্যাকচুয়ালি এটা ভুল না, ঠিক ভুলের তো কোনো প্রশ্নই নেই, ভুল বলা যায় না এখান, এটাকে এটাকে বলা হয়, বলা যায় চূড়ান্ত ব্লান্ডার, ঠিক আছে। তো আপনি আপনার চেনা পরিচিত সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে দিন, শেয়ার করুন, বা আপনি নিজেও যদি এই কাজটি করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, ঠিক আছে। তাই এই ভিডিওটা প্রচুর শেয়ার হোক, প্রচুর। তো দেখে নিই বিষয়গুলো কি। ডায়রিয়া, ডায়রিয়া জিনিসটা আসলে কি? পেটের মধ্যে কোনো ইনফেকশান, ঠিক আছে। তো যে ওষুধটা আমরা দোকান থেকে কিনে খাচ্ছি সেই ওষুধটা কি করে? হ্যাঁ, ডায়রিয়া বন্ধ করে করে অবশ্যই ডায়রিয়াটা বন্ধ করে দেয় আপনাদের, কিন্তু ডায়রিয়াটা যে ইনফেকশান, তো সেই ওষুধটা ইনফেকশানে কী কাজ করছে? আমাদের যে পায়ু পথ, যেখান দিয়ে আমাদের এই লুজ টুলটা বেরোচ্ছে, সেই পায়ু পথটাকে কী করে বন্ধ করে দেয়, যার ফলে ইনফেকশানটাও কিন্তু আপনার শরীর থেকে বেরোতে পারলো না, তো উল্টে আপনার কিন্তু আরও ক্ষতিই হলো। বা কাশির ক্ষেত্রে কী হয়, যে একটা ভালো কাশি সিরাপ দিয়ে দিল, তো কাশি জিনিসটা কি, কাশি আমাদের ফুসফুস বা শ্বাসনালীতে যখন কোনো অপ্রয়োজনীয় জিনিস প্রবেশ করে সেটা কাশির মাধ্যমে বেরিয়ে যায়। তাই এই কাশি কিন্তু শরীরের পক্ষে কখনো কখনো ভালো। তো এই ওষুধ মানে কাশ সিরাপ খাওয়ার ফলে কী হয়, আমাদের কাশিটা বন্ধ হয়ে গেল, যার ফলে কিন্তু সেই অপ্রয়োজনীয় জিনিসটা কিন্তু বেরোতে পারলো না। তো দোকানদারের এই ওষুধ খেয়ে হয়তো ভাবলো কাশি তো আমার বন্ধ হয়ে গেল, খুব ভালো ওষুধ দিল, খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি না, জিনিসটা কিন্তু আমার আপনার ভবিষ্যতে গিয়ে কিন্তু আপনার ক্ষতিই করলো। বা জ্বরের ক্ষেত্রে কী হয়, জ্বরের ক্ষেত্রে আমি যেটা নাইনটি পার্সেন্ট শিওর যে যেখানে সেগুলো ম্যাক্সিমাম ভাইরাল ফিভারই হয়। তো দোকানদার কী করে, আপনাকে একটা প্যারাসিটামল সাথে অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেয়। তো সেই অ্যান্টিবায়োটিক কার খাওয়া দরকার বা কার খাওয়া দরকার নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সেই দোকানদারের সেটা জানা নেই, কারণ অ্যান্টিবায়োটিকের একটা নির্দিষ্ট ডোজ হয়, একটা কোর্স হয় নির্দিষ্ট, তো সেটা কতদিন খাওয়া দরকার বা কার খাওয়া দরকার বা কার খাওয়া দরকার নেই সেটা সে জানে না। তো আমরাও সেই অ্যান্টিবায়োটিক খেয়ে নিই। তো যার ফলে কী হয়, ভবিষ্যতে মানে যখন আপনার বয়স হবে, যখন সত্যিকারই আপনার অ্যান্টিবায়োটিকটা খাওয়ার প্রয়োজন, বডি কিন্তু আপনার ওই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট করে দেবে, যার ফলে আপনার বয়সকালে কোনো চেস্ট পেন বা কোনো ইনফেকশন হলে সেই অ্যান্টিবায়োটিক কিন্তু আর কাজ করবে না, তো উল্টে কিন্তু আপনার আরও ক্ষতির সম্ভাবনা হলো, ঠিক আছে। তো দোকানদারের ওষুধ খেয়ে আপনারা ভাবলেন জ্বর কমে গেল, কাশি কমে গেল, ঠিক আছে, খুব ভালো ওষুধ দিল, খুব ভালো হলো, আমাকে ডাক্তারের কাছেও তো যেতে হলো না। কিন্তু জিনিসগুলো যে আপনারা কতটা ক্ষতি করছেন সেটা দেখতে পাচ্ছেন তো। তাই এই জিনিসগুলো করবেন না, কারণ ওষুধ তো ভালো জিনিস না। ওষুধ কি? ওষুধ একটা কেমিক্যাল। তাই সেই কেমিক্যাল আমার শরীরে ঢোকানোর আগে ঠিক ঢোকাচ্ছি না ভুল ঢোকাচ্ছি বা কতটা আমার শরীরে কনজিউম করানোর দরকার সেটাও একটা এক্সপার্টই বলতে পারবে।
কোনো ওষুধের দোকানদার বা কেউ সেটা বলতে পারে না, পারবে না, কারণ তার তো সেটা জানা নেই। তাই আপনারা প্লিজ দয়া করে কোনো ওষুধ বা কোনো শারীরিক অসুস্থতায় কোনো ওষুধ খাওয়ার আগে বা কোনো শারীরিক অসুস্থতা হলে অবশ্যই কোনো এক্সপার্ট বা এক্সপার্টের কাছে যান, কারণ সেটা একমাত্র সেই ট্রিট করতে পারবে, অন্য কেউ কোনো ওষুধের দোকানদার বা কেউ সেটা করতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আপনারা সবাই স্বাধীন, কাউকে জোর করতে পারি না, সবার স্বাধীনতা আছে, কিন্তু জিনিসটা ঠিক না ভুল আপনারা নিজেরাই দেখুন। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে কোনো এক্সপার্টের পরামর্শ ছাড়া আপনারা কোনো ওষুধ কনজিউম করবেন না। এই ভিডিওটা প্রচুর শেয়ার হোক, আপনার চেনা পরিচিত যারা এই কাজটা করে তাকে ভিডিওটা পাঠান, বা আপনি নিজেও যদি এই কাজটা করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, জিনিসটা জেনে নিন সঠিক জিনিসটা। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে MediCoSukanya চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।